আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ইয়া নূরু এই ছোট্ট ওজিফাটি পড়ে সুরমার উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া নূরু এই ছোট্ট ওজিফাটি পড়ে এই সুরমার উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে বাজার থেকে ভালো মানের একটি সুরমা দানি ক্রয় করে নিতে হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি এখন আপনাদেরকে ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করব। যে কোনো ইস্তিগফার পাঠ করলে চলবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই বোনেরা, সুরমাটা অবশ্যই আমাদেরকে বক্সের থেকে বের করে নিতে হবে। এরপরে মুখটিটা অবশ্যই খুলে তারপরে আমলটা শুরু করতে হবে। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এখন আমাদেরকে এই ওজিফাটি পড়া শুরু করতে হবে, যেমন ইয়া নূরু, ইয়া নূরু এভাবেও পড়তে পারেন অথবা এভাবেও পড়তে পারেন, ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর। এগারো বার এই ছোট্ট দোয়া অথবা ওজিফাটি পড়তে হবে। আর এই সুরমার উপরে এগারোটি ফু অথবা দম করতে হবে। এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে। আর সুরমার উপরে দুইটি ফু অথবা দম করতে হবে। মোট তেরোটি ফু দিয়ে আমাদেরকে একটি সুরমা পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ইয়া নূরু অথবা ইয়া নূর পড়ে সুরমার উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের চোখে সমস্যা আছে, যেমন চোখে ঝাপসা দেখা, চোখ দিয়ে পানি পড়া, চোখে জ্বালা যন্ত্রণা করা, এক কথায় চোখের যে কোনো সমস্যার জন্য আপনারা ইয়া নূরু এই ওজিফাটির মাধ্যমে একটি সুরমা পড়ে নেবেন এবং শুধু রাতের বেলায় এই সুরমাটা চোখে ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি ইনশা আল্লাহ ইয়া নূরু এই অজিফার বরকতে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার চোখের সকল সমস্যা দূর করে দিবেন ইনশাআল্লাহ। চোখের জ্যোতি বৃদ্ধি করে দিবেন, ঝাপসা দেখে থাকলে সেই ঝাপসার সমস্যা দূর করে দিবেন, চোখ চুলকাইলে সে সমস্যা দূর করে দিবেন, চোখে পানি পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা তাও ভালো করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।